আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই কচি নিম পাতার কেরামতি। এই নিম পাতার হাজারো উপকার রয়ে গিয়েছে যা আমরা অনেকে জানি না, এবং সূরাতুল ফাতিহার মধ্যেও আল্লাহ সুবহানাহু তাআলা অগণিত রহমত বরকত রেখে দিয়েছেন, কঠিন কঠিন রোগের ঔষধ রেখে দিয়েছেন যা আমরা জানি না। আমরা আজ অল্প সময়ে গুরুত্বপূর্ণ কিছু কথা এবং আমল শিখে নিব এবং এই আমলের মাধ্যমে আমরা উপকৃত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য আমাদেরকে নিম গাছের কিছু কচি পাতা নিতে হবে। মনে করেন যে এটা নিম গাছের একটি ডাল। এখন এই ডালের একেবারে মাথার দিকে কিছু কচি পাতা হয়ে থাকে অথবা আছে। আমাদেরকে কিছু কচি পাতা সংগ্রহ করে নিতে হবে। আমরা জানি সকলেই যে নিম পাতার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা অনেক রোগের ঔষধ রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ। এবং সূরাতুল ফাতিহার মধ্যেও আল্লাহ সুবহানাহু তাআলা অনেক রোগের ঔষধ রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ। এজন্য আমরা চেষ্টা করব দুইটা জিনিসের সমন্বয়ে এই আমলটা করার জন্য, যাতে করে আমাদের বেশি উপকার হয়। সম্মানিত দর্শক শ্রোতা, কিছু কচি পাতা সংগ্রহ করে নেয়ার পরে ওই পাতাগুলাকে আমরা পানি দিয়ে ধৌত করে নেব। এরপরে আমরা ওই পাতার উপরে সূরা ফাতিহার আমল করে নেব। অবশ্যই ওযু অবস্থায় তিনবার ইস্তিগফার পাঠ করব। যে কোনো ইস্তিগফার পড়তে পারবো অথবা পাঠ করতে পারবো, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আমরা যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবো, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা যেই কচি নিম পাতার পাতাগুলা নিয়েছি, এই পাতার উপরে আমরা সূরাতুল ফাতিহা পড়ে দম করব এই নিয়মে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন 6 বার। আবারও বলছি, বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন 6 বার। আর আমরা যে নিম গাছের কিছু কচি পাতা নিয়েছি, এই নিম গাছের কচি পাতার উপরে 6টি ফু অথবা দম করে নিব। সর্বশেষ একবার দুরূদে ইব্রাহিম পড়ব, যা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং সাথে সাথে ওই নিম পাতার কচি পাতার উপরে আরো একটি ফু অথবা দম করে নেব। সম্মানিত দর্শক শ্রোতা, মোট নিম পাতার উপরে আমরা 7টি ফু অথবা দম করে নেব। এখন আমরা জেনে নিব নিম পাতার কেরামতি। এই যে কচি নিম পাতাগুলা আমরা পড়ে নিলাম, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলের মাধ্যমে আমরা 6টি উপকৃত হতে পারবো যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান। না চাইলে কিছুই সম্ভব না, কারণ গাছের কোনো ক্ষমতা নেই, তাবিজের কোনো ক্ষমতা নেই, ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। যত সময় পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা না চাইবেন অত সময় পর্যন্ত কিছুই হবে না। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমলও করব, কবিরাজি চিকিৎসাও করব এবং আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ওই কঠিন ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য বেশি বেশি করে দোয়া মোনাজাত করব। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটার মাধ্যমে আমরা যে উপকারগুলো পেতে পারি, প্রথমত যাদের পেটে সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, আলসারের সমস্যা আছে, এক কথায় বদ হজমের যাদের সমস্যা আছে, তাদের এই আমলটার মাধ্যমে উপকৃত হবে ইনশাআল্লাহ। এবং যাদের শরীরে অ্যালার্জির সমস্যা আছে, চুলকানি দাউদের সমস্যা আছে, তারা এই আমলটার মাধ্যমে খুব ভালোভাবেই কম হোক বেশি হোক উপকৃত হবেন ইনশাআল্লাহ। ঠিক এমনই 6টি উপকার আপনাদের হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই পাতাগুলা কি করবেন, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে খাইবেন, পরামর্শ থাকবে। এই পাতাগুলা ধৌত করার পরে, আমলটা শেষ হওয়ার পরে চিবায়া রসটুকু খেয়ে নেবেন।
এর যে ছালগুলা হবে, সুবাগুলা হবে, এগুলা ফেলাইয়া দিবেন, রসটুকু খেয়ে নেবেন। আশা করি ইনশাআল্লাহ এই ছোট্ট আমলের ওসিলায় আপনাদের 6টি উপকার হবে এবং এত দামি দামি উপকার হবে যা আপনি লক্ষ টাকা দিয়েও পাইবেন না। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, দৃঢ় বিশ্বাস রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আশা আস্থা রেখে এই আমলটা আপনারা করে দেখতে পারেন। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই এই ছোট্ট আমলের ফায়দা নেওয়ার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।